বাদাম ভাজা হচ্ছে, বাদাম। কিসের জন্য এটা আপনারা দেখবেন একটু পরেই। বাদাম ভাজা হচ্ছে। এখানে ডাল হয়ে গেছে। দেখেন, এখানে আমার ফেভারিট ঢেঁকির শাক কাটা হয়েছে। এদিকে আবার কুচি কুচি করে আলু কাটা হয়েছে। আর এখানে দেখেন ঢেঁকির শাকের যেই, ওই কি বলে, ডাইট্টাডি আছে না, ডাইট্টাডি, এডি কাটছে। এদিকে দেখেন ঢেঁকির শাকের লিগা আলু ভাজা লাইতাছি। আমি মানে একটু আজকে হেল্প করতেছি আর কি, বুঝছেন নি? করতেছে তাইনই, তাইনের আজকে অফ, ডিউটি নাই। আমার তো আবার ডিউটি আছে, কর্ম করে বা খাওয়ান লাগে। এই দিক দিয়ে তাইনের একটু হেল্প করে দিই আর কি। আলুটা ভাজা হয়ে যাক গা, পরে বাকিটা দেখাইতেছি। ওই দেখেন, এটা আমি কালকা দুপুরবেলা রাঁধছিলাম ডিউটি যাওয়ানোর আগে ম্যাডামের লিগা। ম্যাডাম আবার এসব খায়, চানা, পনির, তেল কম টম দিয়া। ওই দেখেন, এখন কালকার এটা জাল দিয়ে আছে। দেখেন, শাকের লিগা তেল গরম হয়ে গেছে গা, এখন দিয়া দেবো কালি জিরা। কালি জিরা দিয়া দিছি। এবার দিয়ে দেবো শুকনা লঙ্কা। দিয়ে দিছি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম শাক। লাইরা টাইরা দিয়ে দিই, একটু লবণ দিয়া ঢাকনা দিয়া মলতে দেবো এটারে। দিয়ে দিছি লবণ। দেখেন অনেকটা হয়ে পড়ছে। তখন এটার মধ্যে বাদাম আর আলু যে ভাজা রাখছিলাম, এটা অ্যাড করে দেবো। আমরা দুজনের তো ঢেঁকির শাক খুব ভালোই লাগে, মানে ভালো লাগে কি তা, সব শাকের মধ্যে খুব ফেভারিট না গো?
অবশ্যই।
তো আপনারা কারা কারা ঢেঁকির শাক খুব প্রিয়, অবশ্যই কমেন্ট করে জানাইবেন। দেখেন, ইয়ানে একদম হালকা হলুদ দিয়া দিছি, হলুদ না দিলেও চলে, তবে আমি একটু দিই আর কি। কারা কারা আমার মতন এমন একটু শাকের মধ্যে হলুদ দেন জাস্ট কালারের লিগা, কমেন্ট করে অবশ্যই জানাইন। আর অবশ্যই আপনারা আমার ফেসবুক থেকে দেখলে পেজটারে একটু কাইন্ডলি ফলো করে দিয়েন, ইউটিউব থেকে যারা দেখবেন একটু সাবস্ক্রাইব করে দিয়েন এবং like, comment, share তো অবশ্যই করবেন। আপনারা like, comment, share করলে আমরা অনেক আনন্দিত হই এবং নতুন নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার লিগে আরও আমরা অ্যাগ্রেসিভ হয়ে যাই। অলমোস্ট পুরাটাই হয়ে গেছে গা, তো নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। এই দেখেন, ঘি দিয়ে দিলে টেস্টটা মানে বাড়বো আর কি। বেশি দিলাম না, অল্প দেবো, দিয়ে দিছি বাস। এবার লাইরে টাইরে নামাইলাম।